আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম: কোটা সংস্কার আন্দোলন, শুধুমাত্র রাজধানীতেই দুইশো ছিয়াশি মামলা আর আসামি হয়েছে সাড়ে চার লক্ষাধিক। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর নতুন গভর্নর খুঁজছে সরকার। এবার বদলে যাচ্ছে পুলিশের লোগো, ইউনিফর্ম এবং পুলিশের কর্মবিরতি প্রত্যাহার। বৈষম্য বিরোধী আন্দোলনে শুধুমাত্র চার থেকে ছয় অগাস্টের মধ্যে, অর্থাৎ এই তিন দিনেই নিহত হয়েছে তিনশো ছাব্বিশ জন। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা ঢাকা শেখ হাসিনা ঢাকা ছাড়ার পূর্বে এবং পরে তিনি কোনো রকম কোনো মন্তব্য করেন নাই। প্রায় এক সপ্তাহ পর কাজে যোগ দিল ট্রাফিক পুলিশ। ভারতের বিহার রাজ্যে মন্দিরে পদদলিত হয়ে নিহত সাতের বেশি। এবার পদচ্যুত ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পুত্র জয় বলেছেন, পত্রিকায় আসা শেখ হাসিনার পদত্যাগের বিবৃতি বানোয়াট। শেখ হাসিনা বলেছেন, সরকার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্র, শিগগিরই তিনি দেশে ফিরবেন। এবার বাদ যেতে পারে অনেক অপ্রয়োজনীয় উন্নয়ন প্রকল্প। লুট হওয়া সমস্ত অস্ত্র সাত দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ। পোশাক খাতে এরই মধ্যে বারো দিনে প্রায় উনিশ হাজার কোটি টাকা লোকসান। আগামী সতেরোই অগাস্ট শনিবার থেকে মেট্রো রেল আবার চলাচল শুরু করবে। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুইজন। স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, এক সপ্তাহের মধ্যে অবৈধ অস্ত্র জমা না দিলে কঠোর ব্যবস্থা। জাতীয় স্মৃতিসৌধে প্রধান বিচারপতির শ্রদ্ধা। এবার রাশিয়ার মধ্যে ইউক্রেনের সেনারা ঢুকে পড়েছে প্রায় তিরিশ কিলোমিটারের বেশি জায়গায়। সুপ্রিম কোর্টের বিচার কাজ শুরু হচ্ছে আজকে থেকে। অনেক জল্পনা কল্পনার পর সাকিবকে নিয়ে পাকিস্তান সিরিজ দল ঘোষণা। সাকিব পাকিস্তানে জয়েন করবে, আমেরিকা থেকে এসে সরাসরি পাকিস্তানে আসবেন তিনি। প্রশাসনে ব্যাপক বদলের ঝড়, সুর পাল্টিয়েছেন এর মধ্যে অনেকেই। লুট হওয়া অস্ত্র নিয়ে যত আতঙ্ক জনমনে বিরাজ করছে। সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার করিনি বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারত থেকে ভুয়া খবর ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আধিপত্যবাদী ভারতের উপর যে কারণে ক্ষুব্ধ প্রতিবেশীরা। আজকে এ পর্যন্তই ছিল।